দক্ষিণ চীন সাগরে আবারও উত্তেজনা ছড়িয়েছে চীন ও ফিলিপাইনের মধ্যে। অনুপ্রবেশের অভিযোগ তুলে ফিলিপাইনের দশটি মাছ ধরার জাহাজে জল কামান ছোড়ে চীনের কোস্টগার্ড। এ সময় ফিলিপাইনের একটি নৌযানের সাথে সংঘর্ষ হয় চীনের সামরিক জাহাজের। এরপরই পাল্টাপাল্টি বিবৃতি দেয় ম্যানিলা বেইজিং। সার্বভৌমত্বে আঘাত দাবি করে ফিলিপাইনকে উস্কানি বন্ধের হুঁশিয়ারি দেয় চীন। অপরদিকে অন্য রাষ্ট্রের অর্থনৈতিক এলাকায় চীনের প্রবেশের অধিকার নেই এমন দাবি তোলে ফিলিপাইন।
মাঝ সাগরে হঠাৎই দুই দেশের জাহাজের মধ্যে সংঘর্ষ। দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক জাহাজকে এভাবেই ধাক্কা দেয় ফিলিপাইনের মাছ ধরা জাহাজ। দক্ষিণ চীন সাগরের স্কারবোরো শোল এলাকায় ফিলিপাইনের দশটি নৌযান প্রবেশ করলে ছড়ায় উত্তেজনা। এ সময় নৌযানগুলোকে মৌখিকভাবে সতর্ক করার পর জলকামান ছোড়ে চীনের কোস্টগার্ড। এক পর্যায়ে কোস্টগার্ডের জাহাজকে ধাক্কা দেয় ফিলিপাইনের ওই মাছ ধরার নৌকাটি। চীনের অভিযোগ, বেআইনিভাবে এসব নৌযান তাদের আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছে।
并派多艘公务船 侵闯黄 岩岛领海，严重侵犯中 方主权和权益，严 重破坏海上 和平稳定。
Philippine একাধিক সরকারি জাহাজ পাঠিয়ে চীনের আঞ্চলিক জলসীমায় অনুপ্রবেশ করেছে, যা সার্বভৌমত্বে আঘাত হিসেবে দেখছে বেইজিং। প্রত্যুত্তরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। ফিলিপাইনের অবিলম্বে এসব আইন লঙ্ঘনকারী কর্মকাণ্ড আর উস্কানি বন্ধ করা উচিত।
中方依法采取 必要措施，维护自身领土主权。
অপরদিকে এক বিবৃতিতে ফিলিপাইনের কোস্টগার্ড জানায়, অঞ্চলটিতে মাছ ধরতে যাওয়া পঁয়ত্রিশটিরও বেশি নৌকাকে জরুরি সরঞ্জাম সরবরাহ করছিল তারা। এ সময় নয়টি চীনা কোস্টগার্ড জাহাজ তাদের ওপর আক্রমণ চালায়। এতে নৌযানটিতে ব্যাপক ক্ষয়ক্ষতিসহ একজন আহত হন।
Kita mo yung video na nila, sinasabi nilang Philippine, uh, Philippine fishery vessel um, intentionally rammed daw ang barko nila.
তাদের অভিযোগ, ফিলিপাইনের বিএফএআর মৎস্য জাহাজ নাকি ইচ্ছে করে তাদের নৌকায় ধাক্কা দিয়েছে। এটা ডাহা মিথ্যা। জলকামান নিক্ষেপ করায় নৌকাটি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের জাহাজে ধাক্কা দেয়।
Um, common sense lang naman.
অপর একটি দেশের অর্থনৈতিক এলাকায় ঢুকে সামরিক মহড়া চালানোর অধিকার নেই চীনের।
No? Uh, wina-water cannon nila sa likod, wina-water cannon nila sa harap.
সাম্প্রতিক বছরগুলোতে অঞ্চলটিকে ঘিরে চীন ও ফিলিপাইনের মধ্যে একাধিক কূটনৈতিক বিরোধ সৃষ্টি হয়েছে। সশস্ত্র সংঘাত না হলেও প্রায়ই একে অপরের বিরুদ্ধে উস্কানি ও অনুপ্রবেশের অভিযোগ করে আসছে দুই দেশ। Pranpratim Kundu, Jamuna news.